হঠাৎ করে সিলেট ট্যুরের প্ল্যান হলো আর সারা রাত জেগে বাসে জার্নি করে চলে গেলাম সিলেট। টিকিটও আগে থেকে বুক করা হয়নি, আজকে দুপুরবেলা টিকিট কাটা হয়েছে আর আজকে রাতেই আমাদের বাস। তাড়াহুড়ার মধ্যে ব্যাগপত্র গুছায় নিছি, নিজেরা রেডি হয়েছি। আমার শাশুড়ি আম্মুকে আমার হাজবেন্ড বিদায় দিয়ে দিল আর রিক্সা করে এখন আমরা যাচ্ছি বাস কাউন্টারের দিকে। আমাদের সব গোছগাছ করে রেডি হয়ে বের হতে একদম লেট হয়ে গেছে, 8টায় আমাদের বাস। বাসে করে যেহেতু একদম লং জার্নি করতে হবে তাই এখান থেকে চিপস, কোল্ড ড্রিঙ্কস সবকিছু নিয়ে নিলাম বাসে বসে বসে খাওয়ার জন্য। আর আমরা যেহেতু অলরেডি লেট তাই তাড়াতাড়ি আর দেরি না করে চলে আসলাম বাস কাউন্টারে। এখানে আসার পর দেখি বাস এখনো আসেনি। বাস আসতে 15-20 মিনিট মতো লেট হবে, তাই আমরা এখানে ওয়েট করব বাসের জন্য। সিলেটে আমরা কয়েক মাস আগেও গেছিলাম, বাট তখন বর্ষাকাল ছিল না। সিলেটের আসল সৌন্দর্য কিন্তু বর্ষাকালেই বোঝা যায়। আমরা সিলেটের ম্যাক্সিমাম জায়গা ঘুরলেও টাঙ্গুয়ার হাওর জায়গাটা ঘোরা হয়নি। এইবার মেনলি আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে ঘুরতে। 8টা পার হয়ে গেছে আর এদিকে অপেক্ষার সময় আমার একদমই কাটতেছে না, কখন বাস আসবে আর কখন বাসে উঠবো। বাসও এদিকে আমার মনের কথা বুঝে তাড়াতাড়ি চলে আসলো। বিসমিল্লাহ বলে বাসে উঠে পড়লাম। এখন 10-12 ঘন্টা থাকতে হবে এই বাসে। কালকে সকালে পৌঁছাবো সিলেট। আজকে টিকিট কাটার জন্য আমাদের সিট পড়ছে একদম পিছে। আর আমরা দুজন না শুধু, আমাদের সাথে কিন্তু আপুরা ভাইয়েরাও যাচ্ছে। ওরা আসতেছে রাজশাহী থেকে আর আমরা উঠলাম নাটোর থেকে। এখন একসাথে যাব সিলেটে, মানে সুনামগঞ্জে যাব। সুনামগঞ্জের বোটে কিন্তু দুইজন বা একা একা ঘুরতে একদমই ভালো লাগে না, গ্রুপ ক্রিয়েট করে ঘুরতে বেশি মজা। তাই আমরা একদম গ্রুপ হয়ে সবাই মিলে একসাথে যাব। আরো স্পেশাল কিছু গেস্ট অ্যাড হবে, অবশ্যই ভিডিওতে দেখতে পাবা। যাই হোক, দিন 1-1.5 ঘন্টা বাসের মধ্যে জার্নি করার পর চলে আসলাম সিরাজগঞ্জে। এখানে আমাদের যাত্রা বিরতি। আমরা বাসে করে যেখানেই যাই, ঢাকা হোক বা কক্সবাজার বা সিলেট, সবসময় এই জায়গাতে ব্রেক দিবেই। তো এখানে যেহেতু 20 মিনিটের আমাদের ব্রেক দিছে, তাই তাড়াতাড়ি করে বাস থেকে নেমে পড়লাম, কিছু খাওয়া দাওয়া করব।
আর তোমাদের যাদের স্কিন নিয়ে প্রবলেম, তোমরা চাইলে বিউটি পার্লার কম্বোটা ট্রাই করতে পারো। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয়, এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। আর এই কম্বোতে থাকছে একটা বিউটি পার্লার ফেস ওয়াশ, একটা ডে ক্রিম যেটা দিনের বেলা ইউজ করতে হবে, আর একটা নাইট ক্রিম রাতে ইউজের জন্য। তো তিনটা প্রোডাক্টের এই বিউটি পার্লার কম্বোটা মেইনলি স্কিনকে সুন্দর করবে, ব্রাইট করবে। তো এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ we care you Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো।
তাড়াতাড়ি করে বাস থেকে নেমে পড়লাম, কিছু খাওয়া দাওয়া করব, কারণ এখন না খেলে রাত্রেবেলা না খেয়ে থাকতে হবে, ডিনার করার আর স্কোপ নাই। আগে তো আমি জার্নি করতে পারতাম না, বাট বিয়ের পর থেকে অনেক ট্যুর দেওয়া হচ্ছে, আমার আস্তে আস্তে জার্নিটা অভ্যাস হয়ে যাচ্ছে। সবাই মিলে টেবিলে বসে পড়লাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। এইদিকে ওরা বসছে আরেক টেবিলে। আজকে ডাল ভাত ভাজি দিয়ে মজা করে খেলাম। আর খাওয়ার পরে তার কাণ্ড দেখো, একদম ঢালতে আছে হাতের মধ্যে, যদিও এই জিনিসটা আমারও অনেক পছন্দের। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন এখান থেকে বিদায় হই। 20 মিনিট মাত্র টাইম আছে, বাস ছেড়ে দিবে। আর বাসে উঠতে না উঠতে এদিকে বাসও ছেড়ে দিল। কিছুক্ষণ পরে সিরাজগঞ্জ পার হয়ে আমরা চলে আসলাম যমুনা সেতুতে। যমুনা নদী একদম ভর্তি পানি, দেখে হয়তো বুঝতেছো একদম ব্রিজের কাছাকাছি চলে আসছে পানি। রাস্তার মধ্যে আমি একটা ঘুম দিয়েছিলাম, উঠে দেখি 4টা পার হয়ে গেছে। আর এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া। গতবার যখন সিলেট গেছিলাম তখনও এই জায়গাতে বাস থামছিল, আসার সময়ও থামছিল।
এই লাইটগুলোর সাথে গতবার আমি ভিডিও করছিলাম। তো এখান থেকে আমরা আর কিছু খাওয়া দাওয়া করলাম না, বাসে বসে কেক জুস খেলাম। আর কিছুক্ষণের মধ্যে ভোরের আলো দেখা গেল, দেখো একটু একটু করে আলো ফুটতেছে বাইরে। বেশিরভাগ বিলের অঞ্চলগুলোই এখন এরকম পানিতে ভরে গেছে। তো প্রায় সকাল 7টার দিকে আমরা সিলেটে পৌঁছাই। সিলেটে ঢুকতে একদম মেঘলা হয়ে আসছে ওয়েদারটা, আর গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এর মধ্যে আমরা বাস থেকে নামলাম, আর বাস থেকে নামার সাথে সাথে আমরা সুনামগঞ্জের বাসটাও পেয়ে গেলাম। তাই আর দেরি না করে তাড়াতাড়ি লাগেজগুলো বাসের মধ্যে দিয়ে দিলাম। আর একটা ব্যাগ নিয়ে আমার হাজবেন্ড উঠে পড়লো বাসে। আমি তো বসছি একদম সামনের সিটে সুন্দর করে ওয়েদারটা এনজয় করার জন্য। বর্ষাকালের সৌন্দর্যটাই আসলে অন্যরকম, চারিপাশে সবুজ আর পানি। দেখো জাস্ট চারিপাশে পানি আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। সত্যি বলতে সিলেট থেকে সুনামগঞ্জের এই রাস্তাটা আমি ভীষণ এনজয় করছি। আর প্রায় 1.5 ঘন্টা পর আমরা চলে আসলাম সুনামগঞ্জে। আর হ্যাঁ, আজকে আমার এই সুন্দর কফি কালার বোরখাটা কিন্তু তাফসি আউটফিট ফেসবুক পেজ থেকে নেওয়া, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, বাস থেকে নেমে এইরকম একটা গাড়িতে উঠে পড়লাম। এই গাড়িগুলোকে কি বলে যদিও আমি জানি না। সবাই মিলে এই গাড়িতে উঠে পড়লাম। এই গাড়িতে করে এখন যাব কোনো একটা রেস্টুরেন্টে সকালে খাওয়া দাওয়া করতে, দেন উঠবো হোটেলে। সুনামগঞ্জের সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে আসলাম পানসি রেস্টুরেন্টে। এখান থেকে আমাদের সকালের ব্রেকফাস্টটা করলাম আর এখন যাচ্ছি হোটেলের দিকে। আমরা একদিন হোটেলেই থাকবো, দেন পরের দিন আমরা উঠবো বোটে। আজকে আমরা প্রায় 14 ঘন্টার মতো জার্নি করছি, তারপরে অবশেষে পৌঁছালাম সিলেট সুনামগঞ্জে। হোটেলের লবিতে এসে সিগনেচার করলাম আর ফাইনালি এখন একটু রেস্ট করতে পারবো এতক্ষণ জার্নির পর। আমার অবস্থা তো পুরাই 12টা বেজে গেছে। যাই হোক, সুনামগঞ্জ তো অবশেষে চলেই আসলাম। এখানকার সুন্দর সুন্দর ভিডিও আসবে নেক্সট ডে। আর আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।